বাবা ছন্দ দেন করা বন্ধ, কাস্টমার লাগবে না, টুকরা টুকলি বন্ধ। তুমি তোমার মতো কও, আমি ছন্দ মিলা কয়ে দিব না। আমি কেন হুদাই বেরছি? আর প্রেমিকা আছে ভাগ্যা, কিছু একটা করে দাও ভাগ্যা। বাবা ছন্দ দেন করা বন্ধ, কাস্টমার লাগবে না, টুকরা টুকলি বন্ধ।
না, আগে কোনো যাবো না, বন্ধ। আমি পাইতাছি একটা কাস্টমারের গন্ধ।
এটা ছন্দ বাবা রাস্তা না? না
হ্যাঁ, তুমি ঠিক জায়গায় আইছো।
ও এটাই তাইলে। আমি ছন্দ বাবার কাছে একটা সমস্যা নিয়ে আসছিলাম।
হুম, সব সমস্যার সমাধান ছন্দ বাবার কাছে। ছন্দ দিয়া বলো, তুমি যা বলো।
এ এটা আবার কি কইলো?
তার সমস্যা আছে, ছন্দ মিলা কন্যার বাবা বুঝুন।
ও এই লিগে মেন বাবার নাম ছন্দ বাবা, কিন্তু আমি তো ছন্দ মিলা কইতারি না।
তুমি তোমার মতো কও, আমি ছন্দ মিলা কয়ে দিব না। আমি কেন হুদাই বেরছি?
তাহলে আমি আমার মতো কই, তুমি ছন্দ মিলা কয়ে দিও। সমস্যাটা হইলো আমি একটা প্রেম করছিলাম, হ্যাঁ, মানে ওই প্রেমিকা আমারে ছেড়ে থুয়ে গেছে গা। এখন ও কবে ফিরে পরে গেম বিয়া করা পারুম, আমি এটা বাবার কাছে জানতে চাই।
হারাও কইতাছি বাবা ছন্দ
হুম
আর প্রেমিকা আছে ভাগ্যা, কিছু একটা করে দাও ভাগ্যা।
হুম
আর করে চায় তোকে হাত দাঁড়াইবে।
হুম তোর প্রেমিকা যেদিন আইব ঘুইরা, সেদিন তুই হয়ে যাবি বুইরা।
এই এটা কি কয়, ঘুরে বসে আমি প্রেমিকা দিয়ে কি করবো?
যা সত্যি তাই কইছি, আমরা মিথ্যা কথা হইনি।
আচ্ছা, আমার প্রেমিকা কিনলে গেছে গা বললা, এটা আমি এখন বাবার কাছে জানতে চাই।
বাবা ওর প্রেমিকা গেছে পলা, আর কারণটা দাও বললে।
তুই সময় দাস না, তাই মনে পাইছে ব্যথা, তাই গেছে গা অন্য জনের লগে শান্তিতে কইতে কথা।
হ্যালো গাইস, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।
শুটিংয়ের সময় যখন মুস্তাকিম ভুল করে
হ্যালো গাইস, আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমরা মজা মজা ভিডিও বানাই,
বানাই বলে।
ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।